দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আমদানি কিন্তু ভরপুর, কানায় কানায় কিন্তু ভর্তি আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো আমদানি হয়েছে।
না ভাই চারটা দিন।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাইজান বলেন তো?
এই তো আমদানি ভরপুর ভাই, ছোট গরুর।
আমদানি ভরপুর ছোট গরুর, কেনাকাটা চলছে।
হ্যাঁ, কেনাকাটা চলতেছে।
আচ্ছা এখানে কয়টা? এখানে কয়টা?
চারটে দাম দিলাম ভাই, একশো বলছি।
কোন চারটা? কোন চারটা? এই চারটা। তো দেখি গরুগুলো একটু। বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা এই ক্লাসের বাচ্চা, ষাঁড় বাচ্চা দেশাল মধ্যে।
একশো
একশো,
না, আমি একশো দিবে তুই বিশ বাইশ চাইছি, আমি বিশ একশো দিই।
একশো, চারটা বাচ্চা একশো পঁচিশ করে, একশো পঁচিশ করে ষাঁড় বাচ্চা।
কত এটা? বেচা একুশ
একুশ।
বাইশ। আর দিলে খালি দেখো তো, মুখে মুখে দেখো তো।
কত বলছেন? বাইশ। বাইশ। দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
তোমাকে কি কম? তোরা দাম তো অর্থ বেশি। দু হাজার দুই হাজার দিলে হবে বেচা বাইশ বলছি, তিরিশ চাই।
কত বলছেন? কত? বাইশ। কত চাই উনি? তিরিশ চাই, তিরিশ চাই। বেশ সুন্দর বাচ্চা, তিরিশ চাই। ষাঁড় বাচ্চা
দুটাই ষাঁড় বাচ্চা, সর্বনিম্ন ছোট।
সর্বনিম্ন ছোট। কত বলছেন আপনি?
দাদা আটচল্লিশ হাজার চাই,
আপনি
পঁয়ত্রিশ কই।
পঁয়ত্রিশ জোড়া ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
দুবেলা বেটি ছাড়া চলবে না।
কত কিনা?
বকনা, বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা বকনা। কত বলছেন? কত কত চাই উনি?
ষোলো বলছি, বিশ চাই।
বিশ চাই, বিশ চাই। বকনা বাচ্চা,
আচ্ছা বিশ ভেঙে চলে দি। এই সোহেলে দাও, একদম টেটা করি নেই।
বকনা, বকনা, বকনা।
বকনা কত হলে? হ্যাঁ
কত কত বলছেন সাদত ভাই?
আঠারো হাজার বলছি, চাই চব্বিশ হাজার।
আঠারো হাজার চাই, চব্বিশ হাজার। বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কত এটা? এটা কত? বিশ ভাঙ বারো
কি বকনা, বকনা কত বলছেন?
এটা বলছে আঠারো আর ওটা বলছি বারো, চাই পনেরো।
আচ্ছা, এটা বারো আর এটা আট, আঠারো।
হ্যাঁ আঠারো বলছি।
বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, ক্রস।
কত জোড়া? বাড়তে কি করবো? সামনে বাড়তে
কত বলছেন জোড়ায়? কত বলছেন? কত চাই উনি? বিয়াল্লিশ।
বিশ আঠাশ চাই জোড়া,
আঠাশ চাই জোড়া। কত বলছেন?
ছাব্বিশ বাইশ কইছি জোড়া।
ছাব বাইশ। শেষ মাস ছাব্বিশ চাই, জোড়া বাইশ।
হ্যাঁ বাইশ কইছি।
বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা কিনছেন শাহাদত ভাই।
আর আসবো নাই।
চারটে পাঁচটা লাগে। এটা কত?
বকনা
হ্যাঁ
শাহীওয়াল,
কত?
বক বকনা বাচ্চা,
দেওয়া যাবে না আঠাশ?
আটাশ জোড়া। কত চাইছে উনি? কত চাইছে?
এটা একটা, এটা আঠারো চাই, একটা ষোলো কেজি, এটা আঠারো চাই,
হুম হুম আঠারো চাই, ষোলো বলছে।
এটা হচ্ছে বারো, ষোলো চাই।
বারো দেশি, ষোলো চাই। বকনা বাচ্চা
কত এটা? বিশ।
বিশ, বিশ বলছে দর্শক শুনছিল এখানে। বেশ সুন্দর বাচ্চা, ক্রস
বেচা বিশের নিচে বেচবা?
ক্রস।
আমি না তুই সত্যি
কত বলছেন? কত কত চাই উনি?
উনিশ কেজি বেশ।
আচ্ছা, যাচ্ছে কোথায় আজকে সাদত ভাই?
ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন হলে কেউ নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।